আজকে আপনারা শুনেছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে তাদের বিরুদ্ধে তাদেরকে কাফের ঘোষণার দাবিতে সমাবেশ ডাকা হয়েছিল। সর্বস্তরের আলেম ওলামা, পীর মাশায়েখ সেখানে উপস্থিত হয়েছিলেন। এদেশের সরকারের কাছে অনুরোধ করা হয়েছে, আবেদন করা হয়েছে যে তাদেরকে তাদেরকে কাফের ঘোষণা দেন। যারা কাফের তাদেরকে কাফের বলতেই হবে, তারা যেন তাদের পরিচয়টা কাফের হিসাবে দেয়, মুসলিম হিসাবে না দেয়। এইটাই সমস্ত আলেম ওলামা, পীর মাশায়েখ এবং তৌহিদি জনতার দাবি ছিল, ঠিক কিনা বলেন? আমাদের দেশে যত মুনাফেক আছে তাদের মধ্যে অন্যতম মুনাফেক হচ্ছে কাদিয়ানি। তারা কাফের এবং মুনাফেক, ঠিক কিনা? কাদিয়ানি সম্প্রদায় তারা নিজেদেরকে মুসলমান বলে, অথচ তারা মুসলমান নয়। তারা রসুলকে শেষ নবী বিশ্বাস করে না। তারা তাদের এবাদতখানাকে মসজিদ বলে, অথচ তাদের এবাদতখানা মসজিদ না। তারা নিজেদের পরিচয় দেয় যে আমরা মুসলমান, অথচ তারা মুসলমান না, তারা কাফের এবং নিকৃষ্ট দরজার মুনাফেক, ঠিক কিনা? আজকে আপনারা শুনেছেন ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে তাদের বিরুদ্ধে তাদেরকে কাফের ঘোষণার দাবিতে সমাবেশ ডাকা হয়েছিল। সর্বস্তরের আলেম ওলামা, পীর মাশায়েখ সেখানে উপস্থিত হয়েছিলেন। এদেশের সরকারের কাছে অনুরোধ করা হয়েছে, আবেদন করা হয়েছে যে তাদেরকে তাদেরকে কাফের ঘোষণা দেন। যারা কাফের তাদেরকে কাফের বলতেই হবে, তারা যেন তাদের পরিচয়টা কাফের হিসাবে দেয়, মুসলিম হিসাবে না দেয়। এইটাই সমস্ত আলেম ওলামা, পীর মাশায়েখ এবং তৌহিদি জনতার দাবি ছিল, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা এই প্রোগ্রাম থেকে বলতে চাই, পালাসুতার জমিন থেকে বলতে চাই, আমরা তাদের সাথে আছি, আলেম ওলামা পীর মাশায়েখদের সঙ্গে আছি। আমাদের মত ও তাদের মত। আমরা কাদিয়ানীদেরকে কাফের এবং মুনাফেক মনে করি। আমরা এখান থেকে সরকারকে বলতে চাই, তাদেরকে আপনারা কাফের ঘোষণা দেন, ঠিক কিনা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা?
তাকবীর, তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো,
সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুরা, বাংলাদেশের যত মুনাফেক আছে তাদের বিচার হওয়ার প্রয়োজন আছে, ঠিক কিনা? তাদের যত অন্যায় আছে অন্যায়ের বিচার হওয়ার প্রয়োজন আছে। আজকে পালাসুতার জমিনে আমরা একটা মফস্বলে গ্রামের ভিতরে, চার দেয়ালের ভিতরে আজকে আমরা শুধু বলছি না, আমরা এই কথাটা আমাদের রবের দরবারে তুলে ধরছি, ঠিক কিনা? কেউ না বুঝুক, কেউ না দেখুক, আমাদের রব তো দেখছে। আমাদের ইমান আছে, ইমানের স্পৃহাও আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, মঞ্জুর করে, আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের পথে রাখে, আল্লাহ যেন ইসলামের পথে রাখে, মুনাফেক আর নেফাক থেকে আমাদেরকে যেন হেফাজত করে। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন।